বুকে অনেক জ্বালা, খোলা যায় না। আমাদেরকে যারা ধরিয়ে দিয়েছে তারা এখন আমাদের ময়দানে এসে কথা বলে। আল্লামা সাইদির ফাঁসি চেয়েছে এক পোলা, এই পোলা এখন তাফসীর করে বেড়ায়। ফরিদউদ্দিন মাসুদ ওই শয়তানের সাথে শাহবাগীদের ওখানে গিয়ে বলেছে সাইদির ফাঁসি চাই। এ এখন মানুষের কাছে তাফসীর করে। কিসের তাফসীর করস তুই? তুই সাইদির কবরে গিয়ে উঠে পড়ে থাক, মাপ পাবি না। আল্লামা সাইদি তোকে কিয়ামতের ময়দানে আসামি বানাবে। ঠিক না বটে? 13 বছর একজন কোরআন প্রেমিক নির্ভেজাল মানুষকে তিলে তিলে রেখে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করেছে। ওদেরকে সাপোর্ট করেছে যে সমস্ত হুজুরেরা, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন আমিন। মাওলানা আব্দুল হান্নান ওমর অত্যন্ত ভালো মানুষ, কথায় কাজে যার মিল। আল্লাহ আব্দুল হান্নান ওমরকে কবুল করুন। আমার আগে কথা বলেছে মোস্তফা মাহবুব, কোথায় কোথায় গেল আবার? হ্যাঁ, মোস্তফা মাহবুব স্টেজে থাকতা। মাহবুব আলম সুন্দর বলে, অনেক গোছানো কথা সে বলে। রোকন হয়েছে তো? তো কি জানো না, কি জানো তোমরা? হ্যাঁ ঠিক আছে, জানে না, স্টেজে বসে কেন? এটা স্টেজ থেকে নামায় দেবে। হাফেজ শাহাদাত হোসাইন, মুহাদ্দিস আব্দুল খালেক ভাই কোথায় গেলেন? হ্যাঁ, সব ভাগার তালে আছে। সকালে প্রোগ্রাম আছে মুহাদ্দিস সাহেবের, আল্লাহ তার শরীরটাকে ভালো রেখে দিন। চেহারাটা আগের চেয়ে খারাপ হয়ে গেছে, আল্লাহ তার শরীরকে সব রকমের বিপদ থেকে হেফাজত করে দিন। একামতে দিনের জন্য এরা গত 17 বছর বাড়িতে থাকতে পারেনি, গত 17 বছর এরা ঠিক মতো ঘুমাতে পারেনি। ঠিক না মানে? এরাই হলো আসল পুরস্কার পাওয়ার উপযুক্ত। আল্লাহ যাতে নির্যাতিত নেতাদেরকে আপনি কবুল করেন। আমাদের অত্যন্ত প্রাণের মানুষ, কোরআনের জন্য যাদের পরিবারটা অক্ষ করা, আলহাজ ডক্টর আবুল কালাম বাবলা, আল্লাহ আমার বাবলা ভাইকে কবুল করুন। সাতক্ষীরার মাটিতে আমাকে প্রথম পরিচয় করেছিলেন ওনার বড় ভাই সিরাজ, আজকে তিনি দুনিয়াতে নাই, আল্লাহ তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুল কাদের, মাওলানা মোশাররফ হোসাইন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা সদর, কোথায়? অবস্থা কিন্তু ভালো হবে না। মেহমান আসবে, মেজবান চলে যায়, এটা কোন ধরনের মেজবান? তাড়াতাড়ি আসো। ডাক্তার এনামুল হাফিজ পলাশ, মোহাম্মদ মশিউর রহমান বাবু কই?
ও বাবু, বাবু বাবুই থাকবে। বাবু মানে সুগন্ধযুক্ত। বাবু মানে কি? সুগন্ধিযুক্ত। এটা হিন্দুদের নাম না, এটা মুসলমানদেরই লকব। আকবরের সভাসদে আসার সময় বলা হতো বাবু আনা, সুগন্ধ নিয়ে আসবা। আল্লাহ আমাদের মশিউরকে কবুল করুন, মশিউরের জীবনের গুণাগুলো মাফ করে দিন। পরিচালনা মোহাম্মদ মাহমুদুল হাসান। আরো আপনারা যারা এসেছেন অত্যন্ত দামি মানুষেরা, অনেক ওলামা হযরত নিচে বসে আছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। অনেক স্যাররা এসেছেন, primary, high school, college, university sir এসেছেন, বিভিন্ন পেশায় জড়িত আবার বিদ্যা বনিতা পর্দালাল মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা যাদেরকে আমরা পাহারা দিয়ে তাদের নিশ্চিত জীবনের প্রতিশ্রুতি আমরা দান করি, আর প্রতিদানে তারা আমাদের ভাই সাইফুলকে রাস্তায় ফেলে জবাই করে। হিন্দুরা মনে রাখবা, তোমাদের জন্য আমরাই রক্ষা কবচ। স্বাধীনতার পর থেকে এইবারই তোমরা সবচেয়ে ভালো পূজা করেছো, কারণ তোমাদেরকে পাহারা দিয়েছে ইসলামী আন্দোলনের কর্মীরা। ঠিক কিনা বেঠে? হ্যাঁ, তারা সুযোগ পেলে আমাদেরকে ছোবল মারে। তারা মনে করে ওরা হলো তাদের ভোট ব্যাংক, না, ওরা হলো তোদের ডাকাত ব্যাংক। তোদেরকে লুট করেছে সবচেয়ে বেশি ওরাই, যাদেরকে তোরা মনের কথা বলো। ঠিক না ঠিক? আর তোমাদের সবচেয়ে বন্ধুত্বের পরিচয় দিয়েছে যারা দিন রাত 24 ঘন্টা পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 25তম সূরা থেকে আজকে কথা বলবো। আপনাদের মাহফিলের বয়স কত? কথা বলেন। 25তম সূরা কোনটা বলেন? সূরা ফুরকান। কোন সূরা? ফুরকান। আল্লাহ তোমাদেরকে কবুল করো। কোরআনের আরেক নাম কি? আরেক নাম কি? হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন it's a distinguishing between good and bad, between হক and false. এটা পার্থক্যকারী সত্য আর মিথ্যার ভিতরে, এটা পার্থক্যকারী হক আর বাতিলের ভিতরে, এটা পার্থক্যকারী কে জান্নাতি হবে আর কে জাহান্নামী হবে তার ভিতরে। ফুরকান, সূরা ফুরকানে আল্লাহ 8টা গুণের ঘোষণা দিয়েছেন। কয়টা? 8টা গুণ যে অর্জন করবে, আল্লাহ বলছেন তাদের জন্য আমি জান্নাত দান করে দেব, তাদের গুনাহগুলোকে আমি সওয়াব বানায়া দেব। তারা যদি কবিরা গুনাহ করে, মানুষ খুন করে, জিনা করে, তারা যদি কাউকে হত্যা করে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো সওয়াব বানায়া দেব। হাসিনার পড়া উচিত এটা। হ্যাঁ, বেশি করে পড়। এখন পড়তে গেলে তো ঝামেলা, তার অনেক ঝামেলা বেরিয়ে। হ্যাঁ, রক্ত কিসের রক্ত? হেদায়েত হবে না, কারণ যে মানুষ খুন করে তাকে আল্লাহ হেদায়েত দেয় না। কোন জালেমকে আল্লাহ হেদায়েত দেয় না। লা ইয়াহদিল কাওমাজ জালিমিন, কোন জালেমকে আল্লাহ হেদায়েত দেয় না। আমরা জুলুম করব না। সবচেয়ে বড় জুলুম কি? সূরা লোকমানে আল্লাহ বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান বললেন তার ছেলেকে, ও dear son, don't make any partnership with Almighty. আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করো না। শিরক হলো সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই শিরক থেকে মুক্তির জন্য রাসূল পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক, মূর্তি বানায় যারা শিরক করে।